এই যে বাজার গেছিল। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি দেবী, মধ্যপ্রদেশ ছোট্ট একটা গ্রাম থেকে থাকি। তো আজকের ব্লগটা আমি এখন সকাল থেকে শুরু করছি। তো আমি কি কি করি, আমার ডেলি লাইফ স্টাইল তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করি। সকালে চা টা খাওয়া হয়ে গেছে, এখন রান্না করব। তোমাদের সাথে তোমাদেরকেও দেখাবো কি কি রান্না করি, কি করব না। তো চলো দেখ। তো আমি দেখো রান্না করতে চলে এসেছি। আজকে রান্না করব বরবটি ভাজি করব আর লাউর তরকারি রান্না করব। আজকে আর বেশি কিছু করব না, এই গরমে না কিছুই রান্না করতে ইচ্ছা করছে না, এতটা গরম পড়ছে এখানে, চল্লিশ বিয়াল্লিশ এরকম সেলসিয়াস তাপমাত্রা পড়ছে এখানে। তো মোটেই রান্না করতে পারছি না আমি। মাঝে মাঝে তো পাংখা খাটিয়ে নিচ্ছি যে আগে একটু বাতাস খাবো, তা বাতাস খাচ্ছি আর রান্না করছি, এরকম করছি আমি। তো দেখো আমি লাউটা কেটে নিচ্ছি। লাউটা কেটে নিয়ে তারপরে এই যে বরবটিটা ভাজি করব। শুধু লবণ হলুদ দিয়েই বরবটিটা ভাজি করব। আর এই যে বরবটিটা ভাজতে গেলেই না তলায় কড়ার তলায় না লেগে যায়, এই জন্য আমার বরবটি ভাজতে ইচ্ছা করে না। এই দেখো তো কী করা, এখন খেতে গেলে তো করতেই হবে, কষ্ট করতেই হবে। তো লেগে যাক আর যাই করুক, ভালো লাগুক আর নাই লাগুক। তো দেখো দেখো লেগেই গেছে দেখো তলায়। তো এটা আমার ভাজি করা হয়ে গেছে প্রায়, আর একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে নামিয়ে নেব। তার লাউটা রান্না করব, ছোটো মাছ দিয়ে রান্না করব। আজকে বড় মাছ নেই ঘরে, ফুরিয়ে গেছে, অনেক সময় থাকে থাকে না। নিম্ন মধ্যবিত্ত ঘরের বউ আমি, যে যেখানে যে যেরকম সেরকম, যেদিন যেরকম সেরকম করে চলতে হয়। তো দেখো এই কড়াইতেই আমি এখন এই যে ইয়ে করে বললাম লাউটা দিয়ে দেবো। ওটা লাউ না ভেজে দেই না আমি। দেখো কড়াইটা সাফ করে নিয়েছি, তারপরে লাউটা দিয়ে দিচ্ছি। আমি না জল দিয়ে তারপরে ইয়ে করি, লাউটা আগে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়ে তারপরে ইয়ে করি আমি, হলুদ দেয় পরে। সিদ্ধ না করলে না এখানে তো বারো মাস লাউ পাওয়া যায়, এই লাউগুলো না সেদ্ধ হয় না, এই জন্য আগে আমি লাউটা সিদ্ধ করে নিই। তারপরে দেখো আমি মাছ দিয়ে এবারে এই করে নিচ্ছি, সম্বরাটা দিয়ে দিচ্ছি, জিরা সম্বরা। তো সবার খাওয়া দাওয়ার পরে আমার বা হাজব্যান্ড গেছিলো বাজারে। তাই দেখো আমার জন্য অনেক কিছু নিয়ে এসছে। এই ব্লাউজের সিট নিয়ে এসছে অনেকগুলো, পাঁচ ছটা হবে, হ্যাঁ পাঁচ ছটার মতন। আর শাড়ি নিয়ে এসছে দুটো। আর এদিকে দেখো রাখা আছে আম আছে, আম রাখা আছে বা বাবার জন্য। তারপরে আঙুল ফল নিয়ে এসেছে। বাজারে গেলে অনেক কিছুই আনা হয়। তো গামছা নিয়ে এসছে, গামছা ছিল না ঘরে, ইয়ে ওইগুলো খারাপ হয়ে গেছিলো, এই জন্য গামছা নিয়ে এসছে দুটো।
এই আসছে আজকের বাজার করে নিয়ে এসছে। তো গরিব মানুষের ঘরের বউ যে অল্পতেই খুশি থাকতে হয়, তো এতেই আমি অনেক খুশি। দেখো এই দুটো শাড়ি নিয়ে এসছে, ভালো লেগেছে আমার। ও আমার হাজব্যান্ডই আমাকে সব সময় পছন্দ করে এনে দেয়, আমার যাওয়া লাগে না, ওর পছন্দই পরা হয়। তো দেখো বাবাকে আম কেটে দিচ্ছিলাম, একে বাদাম বলে, এখানে বাদাম আম বলে। তো আমগুলো কেটে সবাইকে খেতে দেব, আমিও খেয়ে নেব। এই দেখো কাটা হয়ে গেল। এবারে ওকে খা, বাবা পাশে দাঁড়িয়েছিল খাবে এই জন্য। দেখো কাটা হয়ে গেছে, সবাইকে এবারে দিয়ে দেব। সবাইকে দিয়ে তারপরে আমি খাবো। দেখো বসে পড়েছিলাম আমটা খেতে, তো আমটা না ভালো মিষ্টি ছিল খেতে। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই করছি। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব নিশ্চয়ই করবে তোমরা। তো আজকের মতন বাই বাই।